তোমাদের মধ্যে একটা রং, একটা রং তোমাদের মধ্যে আছে, সে আছে না, রং দিয়ে চুনেরিয়া, হে কৃষ্ণ আমাকে রং দাও, এমন রং দেবে যে রং কখনো হাজার যদি ধোপা ধোয় তবু উঠবে না, আমাকে এমন রং দাও। আর তোমরাও তোমাদের সেই রঙে রাঙিয়েছ। তোমরা সাধারণ নও, তোমরা সাধারণ নও। শুধু মনে করবে যে আজকে আমার শেষ দিন, today is my last day. আজকে একজন মানুষের যদি আজকে যদি শেষ দিন হয়, তাহলে সে কেমন করে চলে? সে কারোর সাথে শত্রুতা করবে, লড়াই করবে, ঝগড়া করবে? কোনো কিছু করবে না। সে হাত জোড় করে বলবে, আমি না, আমি চলে যাচ্ছি, আমাকে একটু দয়া করুন, কৃপা করুন, আমি অনেক অপরাধ করেছি। সে সারাটা দিন সুন্দর ব্যবহারের মধ্যে কাটাবে। আমরা তো সবাই একটা দিনই বাঁচি, আজ, আজ আমার শেষ দিন। কি ভাববো? কি ভাববো? আজ আমার শেষ দিন, কালকে আমি দেখি না। কালকে দেখি যখন রাত পেরিয়ে ভোর হয়, সেটাও আজ হয়ে যায়। সেটাও কি হয়? সেটাও আজ হয়ে যায়। কালকে আমি কখনো দেখি না। তাই একটা দিনকে আমরা সুন্দর করব, একটা দিনকে আমরা সাজাবো, রং দিয়ে আমি নিজেকে সাজাবো। কেন হিংসা করব, কেন বিদ্বেষ করবো? আমি আর্তনাদ করে বলি যে কখনো খারাপ কথা শুনবে না। খারাপ কথা যে বলছে হাত জোড় করে তাকে যে প্রার্থনা করে, please stop it, I do not want to listen this, আমি এগুলো শুনতে চাই না। আমি সেই কথা শুনতে চাই যে কথা আমার মঙ্গল, আমার কল্যাণ, আমাকে ভালো করে, সেই কথা শুনতে চাই। কেন বলো না, কেন খারাপ কথা শুনবে? আমি আবার বলছি, একটা দিনকে সাজাও, দেখবে জীবন সেজে যাবে, আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। তখন না, তখন কাউকে আর পর মনে হবে না, মনে হবে the same soul is remain within you, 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 you. সবার মধ্যে এক পরমাত্মার অংশ আত্মা রয়েছে, যেটা কথা ভগবান গীতায় বলেছে, অর্জুন তুমি কাকে মারবে? তুমি কাউকে মারতে পারো না। নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দাহতি পাবক নচৈনং ক্লেদোত্তপন মারত। তুমি অস্ত্র দিয়ে কাউকে কাটতে পারো না, তুমি আগুন দিয়ে কাউকে পোড়াতে পারো না, তুমি জল দিয়ে কাউকে ভেজাতে পারো না, তুমি বাতাস দিয়ে কাউকে শুষ্ক করতে পারো না। কারণ আত্মা সবকিছুর ঊর্ধ্বে।
সেই আত্মা, the same soul is remain. আর সেই আত্মা পরমাত্মার অংশ। আমরা যদি একটা কলসির জল যদি পাঁচটা গ্লাসে রাখি, তাহলে জলটা কি আলাদা হয়? জলটা আলাদা হয়? তো সেম ওটা, একই একই জল। আমরা কত মূর্খ, কত বোকা, ওকে বলছি ও পর, ওকে বলছি ও পর, কিন্তু আমরা সবাই এক। যেদিন এই বোধ আসবে যে আমরা সবাই এক, সেদিন সাধন ভজন শুরু হবে। আমরা বিভিন্ন জায়গায় দীক্ষা নিয়েছি, এ অনেকের কাছে অনেকে দীক্ষা নিয়েছে। মনে করতে হয় তোমার গুরু আমার গুরু, রামের গুরু শ্যামের গুরু। এই যে মাস্টারমশাই, এ কখনো মনে করে যে আমাকে মনে করে ওনার গুরুদেব ওনার বৃন্দাবনে আছে, কোনো আমাকে মনে করে যে না স্বামী স্ত্রী মনে করে যে উনি আমাদের গুরুদেব। ভাবতে হয় রামের গুরু শ্যামের গুরু, তোমার গুরু আমার গুরু, সকলেরই একই গুরু। এই বোধতে সাধন শুরু। এই বোধ যখন আসে তখন তার সাধন শুরু হয়, তার আগে নয়। নিতাই গৌর। এর জন্য অনেক বড় হৃদয় দরকার। আমি আরতি করবো।
হ্যাঁ, হয়ে গেছে তো, নাহলে টাইম হয়ে যাবে, ওখানে আরম্ভ করতে হবে।
তো
আরতি করো দেখি।
কি বললাম? আমরা কেউ পর? আমরা কেউ পর না। একই একই কলসির জল তিন চারটে গ্লাসে রয়েছে, একই জল তো, একই জল। সুতরাং আমরা পর নই। সংকীর্ণতা, এর জন্য কষ্ট পাই আমার যে, এর জন্য অনেক বড় হৃদয় দরকার। আমি আরতি করব।
হ্যাঁ, হয়ে গেছে তো, নাহলে টাইম হয়ে যাবে, ওখানে আরম্ভ করতে হবে।
তো
আরতি করো দেখি।
কি বললাম? আমরা কেউ পর? আমরা কেউ পর না। একই একই কলসির জল তিন চারটে গ্লাসে রয়েছে, একই জল তো, একই জল। সুতরাং আমরা পর নই। সংকীর্ণতা, এর জন্য কষ্ট পাই আমার যে বাবা বললেন যে আমরা আমার ছেলেটাকে ভাবে আমার, কিন্তু অন্যের ছেলেটাকে ভাবতে পারি না, ভাবতে পারি না বলেই কষ্ট পাই। এই যে আমরা সাফার, কষ্ট পাই কিসের জন্য? আমি একটা ছোট্ট একটা, আমি ট্রাঙ্গুলার পার্কে গীতা জয়ন্তী হয় হয়তো, আমি ওখানে আমার স্পিচটা দিয়ে নামছি, অনেক কাছে আমি থাকেন। তখন আমি বললাম যে কোন আশ্রম চান আপনি? কোন আশ্রম চান আপনি? গৌড়ীয় মঠ, ইস্কন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, কোন আশ্রম চান বলুন? অবাক হয়ে গেল, কেন? আরে পৃথিবীটাই আমার আশ্রম। হ্যাঁ, পৃথিবীটা খুব ছোট্ট, this is small একটা গ্লোব। আরে এখানে যদি ভাগাভাগি করি তাহলে আমার হৃদয়টা অনেক ছোট হয়ে যাবে। সবাই না আনন্দে না হাত তালি দিল, মধ্যে ভাবা যায়, অবশ্যই ভাবা যায়, চেষ্টা করতে হবে। We have to think it. এই যে আমাদের নাট মন্দির ছোট, অথচ নাট মন্দির থেকে অনেক বেশি লোক বাইরে দাঁড়িয়েছে, আছে নাকি? কারণ আমাদের সামর্থ্য নেই, we have no capacity to এখন তাদের এখানে সুযোগ দেওয়ার, বসার।
তাতে কি, তাতে কি আমরা ছোট হয়ে গেছি? তারা ছোট হয়ে গেছে? কেউ ছোট হয়নি। You proud for this. ভাবতে হয়। ষড়গোস্বামী ষড়গোস্বামীর চিন্তায় চলতে হয়, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হয়। তারা ঝুপড়ির মধ্যে ছিল, তারা কুড়ে ঘরে ছিল, তারা কোনো কিছু যদি কেউ নিয়ে আসতো তাকে তাড়া করতো, যাও আমার যখন প্রয়োজন হবে আমি ভিক্ষায় যাবো। তারা করতো কিন্তু দশ দিন পরে সাত দিন পরে ভিক্ষায় বেরোতো। ভিক্ষায় বেরিয়ে একটা ঘরে যে বলতো আমাকে একখানা রুটি দাও মা, কে আছো? একখানা রুটি দিত। দশটা রুটি ভিক্ষায় পেল একদিন, দশটা রুটি এনে তাদের ঝুপড়ির চালের পরে শুকাতো। কি অদ্ভুত স্টাইল, চিন্তা করুন। তারা দশটা রুটি পেয়েছে ঝুপড়ির মধ্যে, সে চালের মধ্যে রোদ্রে শুকিয়ে তারপর বেড়ার মধ্যে গুজে গুজে রাখতো। রোজ একটা জলের মধ্যে দিয়ে ভগবানকে দিত, আর সারাদিন গ্রন্থ লিখতো, জপ করতো। এর চেয়ে আমাদের আমাদের যারা আমাদের যে অনুসারী তাদের এই জীবন, আর আমরা কি করছি? কিসের অহংকার তোমার? হ্যাঁ, অল থিংস রিমেইন here, সবকিছু এখানে পড়ে থাকবে। হম তারা তারা কি করতো? ওই রুটিগুলো শুকিয়ে না শুকিয়ে রেখে দিত। যে বেড়া আছে না, ছোট ছোট বেড়া, হতো তাল পাতার বেড়া বা খেজুরের বেড়া বা কোনো কিছু বেড়া, চ্যাটের বেড়া, তার মধ্যে গুজে গুজে রেখে দিত। আজকে একটা রুটি নিল, নিয়ে জলে ভিজিয়ে ভগবানকে দিয়ে বলতো তুমি খাও। হুম কোনো কিছু নেই, কোনো আমরা বিধি মার্গ নয়, তারা হচ্ছে রাগ মার্গ। হ্যাঁ, এটা ভাবতে হয়। বিধি মার্গ, আমরা অনেক বৈধি ভক্তির মধ্যে যেটা নিয়ম আছে গ্রন্থতে লেখা আছে সেইভাবে চলে, ওরাও শোন না, তুমি খাও। একদিন স্বপ্নে বলছে যে আমাকে তুমি খেতে দাও, এই শুকনো রুটি ভিজিয়ে একটু আমাকে লবণ দিতে পারো না, আমাকে একটু লবণ দিতে পারো না? তখন বলছে, কি বলছে? যখন লবণ ছিল, ক্ষীর মাখন ছিল, তখন তুমি আসোনি, এখন আমার কিচ্ছু নেই, আমি যা দেবো তাই খাবে, না হলে সংগ্রহ করে নেবে। হম না হলে তুমি সংগ্রহ করে নেবে। কি হলো? তার পরের দিন দেখা গেল রাত্রে একটা সেই লবণের নৌকো জাহাজ যাচ্ছে, সেই লবণের জাহাজ সেখানে আটকে গেছে, আটকে গেছে। তার আরাধ্য দেব বলছে তুমি আমাকে বলেছো লবণ তুমি সংগ্রহ করো, দেখো লবণের জাহাজ আমি আটকে দেবো। লবণের জাহাজ আটকে দিয়েছে। লবণের সেই জাহাজের মালিক সে খুঁজতে খুঁজতে দেখা টিম টিম করে আলো জ্বলছে, একজন সাধু। তখন বলছে আমার না জাহাজটা এখানে আটকে গেছে। আমি অনেককে জিজ্ঞেস করলাম, তখন সবাই বললো এখানে একজন সিদ্ধ সাধক আছে, তিনি যদি বলেন তাহলে আমার জাহাজ ভাসবে আবার, তাই আপনার কাছে এসে আপনি বলুন আমার জাহাজ ভাসবে। তখন সে বললে হ্যাঁ ভাসবে, যাও। ভেসেছিল জাহাজ। তারপর সেবার সেই বাণিজ্য যে যত তার লাভ হয়েছিল, যত কিছু পেয়েছিল, সমস্ত কিছু বাবার চরণ এনে দিয়ে বলল এ সমস্ত কিছু তোমার। আর সেই টাকায় ওখানে যারা ব্রজবাসী তারা একটা মন্দির করেছিল, নিতাই গৌর প্রেমানন্দে।
কত দিনহীন কাঙাল, নিজেকে সাজাতে হয় দৈন্যতার বেশে, তখন তাকে দেখে আনন্দ হয়। যেমন শুকদেব গোস্বামীকে দেখে সবার আনন্দ হয়েছিল। শুকদেব গোস্বামী আসছেন তো সবাই না অবাক হয়েছে, উদ্দীপনা, শিহরণ, হ্যাঁ, পুলক, সমস্ত কিছু একসাথে তাদের মধ্যে এসে যাচ্ছে যে মানুষ এত সুন্দর হয়, কি করে এত সুন্দর হয়, অপূর্ব সুন্দর। তিনি বললেন ভাগবত শ্রবণ করুন পরীক্ষিত মহারাজ। সবাই বলল আপনার থেকে উপযুক্ত কেউ নেই, আপনি শ্রেষ্ঠ, আপনি ভাগবত শ্রবণ করেন। পরীক্ষিত মহারাজ প্রায় উপবেশনে বসলেন। শুকদেব গোস্বামী তিনি ঢালতে লাগলেন, তিনি ঢালতে লাগলেন, তিনি পরিবেশন করতে লাগলেন, তিনি পরিবেশন করতে লাগলেন। এক সময় সাত দিন অতিক্রান্ত, মৃত্যু এসে দাঁড়ানোর সামনে, তার দেহটা পড়ে গেল। দেখলেন যে তার শুভ্র সুশোভিত রথ তার জন্য সেখান থেকে বৈকুণ্ঠ থেকে চলে এসে, চলো তুমি আমার সাথে। তিনি রথে উঠে বসলেন। সবাই ভাবলো পরীক্ষিত মহারাজ মারা গেছেন, কিন্তু পরীক্ষিত মহারাজ দিব্য দেহে তিনি চললেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আমরা যদি ভগবান ভজন করি, ভগবান আমাদের জন্য রথ নিয়ে এসে কাউকে দাঁড় করিয়ে দেবেন যে আমি তোমার জন্য পাঠিয়েছি, চলো তুমি, তোমার জগতের কাজ শেষ হয়ে গেছে, আর নয়। সেই দিনের জন্য আমাদের আমরা অপেক্ষা করছি। আর সেই দিনে কি কি করতে হয়, এই জন্য বলতে হয়, ইতনা তো করনা স্বামী স্বামী জব প্রাণ তন সে নিকলে।
আরতিটা করে দিন।
ইতনা ইতনা তো করনা স্বামী জব প্রাণ তন সে নিকলে। অতটা বুঝলেন? তন মানে শরীর, তন মানে শরীর। শরীর থেকে একদিন প্রাণ বেরিয়ে যাবে, শরীর থেকে একদিন প্রাণ বেরিয়ে, এটা শেষ কথা, পাঠেরও শেষ কথা। ইতনা তো করনা স্বামী, হে রাধা মাধব, আমার জন্য শুধু এইটুকু, আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, কে কি করছে তা চাই না, আমি শুধু এইটুকু চাই। জব প্রাণ তন সে নিকলে, যেদিন প্রাণ আমার দেহ থেকে বেরিয়ে বেরিয়ে যাবে, গোবিন্দ নাম, আমি যেন গোবিন্দের নাম করতে করতে চলে যেতে পারি, আর কোনো কিছু আমার চোখের সামনে তুমি থাকবে। তুমি শুধু একা না, তুমি রাধারানীকে নিয়ে আসবে, তুমি তোমার রাধারানীকে নিয়ে আসবে, তোমার হাতে বাঁশি থাকবে, তুমি মৃদুমন্দ হাসবে, আমি দেখতে দেখতে তোমার নাম নিতে নিতে চলে যাব। নিতাই গৌর প্রেমানন্দে হরে। সবাই বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব উচ্চস্বরে বলেন, খুব উচ্চস্বরে বললেন। আচ্ছা, একবার বললেন, কবার বলা হয়েছে? তিনবার বলা হয়েছে কেন? ভগবান বলেছেন কলো নাস্তেব্য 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 গতি অন্যথা। তিনবার বলেছেন ভগবান, হরের নাম হরের নাম হরের নাম কে বললাম। আমরা সব জিস্টগুলো দিয়ে যাচ্ছি, শুধু জিস্টগুলো দিয়ে যাচ্ছি, হরের নাম ছাড়া আর কোনো কিছু নেই। তিনবার বলেছিলেন ভগবান, বলেছিলেন হরের নাম হরের নাম হরের নাম ওই কে বললাম। অনেক পথ আছে, অনেকে অনেক ভগবানকে নিয়ে আসবে, আমি ভগবান এই ভগবানকে নিয়ে এসে তুমি গ্রহণ করো। একমাত্র কলিহত জীবের জন্য হরিনাম, একমাত্র কলিহত জীবের জন্য কি হরিনাম ছাড়া কিছু নাই। উচ্চস্বরে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যা ভয় মৈথুন সব পশু সমান, এগুলো পশুদের পশুদের মধ্যে আছে, পশুরা খায়, পশুদের মধ্যে কত বাচ্চা কাচ্চা হয়, তারাও ঘুমায়, তারা ভয় আছে। এই চারটে বৃত্তি যদি আমার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে যে আমি পশুর মতো, যদি ভগবানকে না ভালোবাসি। ঠিক আছে, আমি আরতি দিতে যাবো, আমরা কিন্তু পরিবেশন করবো, হ্যাঁ আমরা স্টার্টিং করবো।
একটা বেজে গেছে বাবা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আরতি করবো, স্টার্টিং করে দিয়ে আসবো।
হ্যাঁ করে দিন না।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 খেতে লাগবে। হ্যাঁ হরে কৃষ্ণ
দেখুন মহারাজের প্রসাদ সেই আপনাদের পাতে।
রাম হরে রাম হরে রাম হরে রাম। তোমাকে প্রসাদ দিতে পেরে আমার খুব ভালো লাগলো যে একজন বৈষ্ণবকে।
নিতাই গৌর। এবার দিতে থাকুক বাবা, আপনি আসুন। এবার কিষান জি।
আমরা দিতে শুরু করবো। ওই যে ওই দিকটা, ওই দিকটা হয়ে যাবে।
ভর্তি করে দিলে।
হ্যাঁ, এই ভর্তি হয়ে যাবে। ওরা ওই লাইনটা যাবো, চলো। তুমি একটা তুমি একটা বেরিয়ে।